নমস্কার, রাশিফলের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ডিসেম্বর মাস 2024 যেতে যেতে কি বার্তা দিয়ে যাচ্ছে চলুন আমরা জেনে নেব। প্রথমেই আমরা দেখব এই মাস অর্থাৎ ডিসেম্বর মাসে গ্রহের অবস্থান কি জায়গায় থাকছে। 1 থেকে 15 তারিখ পর্যন্ত বুধ থাকছে বৃশ্চিক রাশিতে এবং বক্রগতিতে। 16 তারিখ বুধের মার্গী গতি লাভ হবে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে বুধ কিন্তু 16ই ডিসেম্বর চলে আসছে। 2রা ডিসেম্বর খুব গুরুত্বপূর্ণ, কারণ 2রা ডিসেম্বর শুক্র প্রবেশ করবে ধনুরাশি পরিত্যাগ করে মকর রাশিতে। এরপরে আবার 28শে ডিসেম্বর শুক্রের রাশি পরিবর্তন হবে, মকর রাশি পরিবর্তন করে শুক্র কিন্তু কুম্ভ রাশিতে ডিসেম্বর মাসের একদম লাস্ট 28 তারিখে তার কুম্ভ রাশিতে প্রবেশ হবে। আপনারা জানেন মঙ্গল এই সময় কিন্তু একদম নিচস্থ অবস্থায় আছে, অর্থাৎ কর্কটের ঘরেই আছে এবং মঙ্গল বক্র অবস্থানে কর্কটের ঘরেই আসবে 7ই ডিসেম্বর। 15ই ডিসেম্বর খুব সিগনিফিকেন্ট, কারণ 15ই ডিসেম্বর রবি প্রবেশ করবে ধনু রাশিতে। শনি নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই সে স্ট্রেট মোশনে আছে। বৃহস্পতি আছে বৃষ রাশির ঘরে এবং বক্র পজিশনে। রাহু আছে মীন রাশির ঘরে এবং তার সপ্তম ঘর অর্থাৎ কন্যা রাশির ঘরে কেতু অবস্থান করছে। সোয়া দুদিন অন্তর চন্দ্রের অবস্থান পরিবর্তন হচ্ছে। এটা হচ্ছে সার্বিক ডিসেম্বর মাসের গ্রহদের অবস্থান। এবার আসুন আমরা একে একে জেনে নেব এই মাস আপনাদের জন্য কি কি বার্তা আনতে চলেছে। এবার চলে আসছি যাদের ধনু রাশি, তাদের ক্ষেত্রে ডিসেম্বর মাস কেমন যাবে। রাশিফলের এই অনুষ্ঠানে প্রথমেই ধনু রাশি যদি স্বাস্থ্যের জায়গা দেখি তাহলে বলা যাচ্ছে আপনাদের দ্বাদশপতি এবং পঞ্চমপতি মঙ্গল অষ্টমে নিচস্থ থাকবে এবং 7 তারিখ থেকে বক্র পজিশনে কর্কটের ঘরে নিচস্থ অবস্থায় চলবে। স্বাস্থ্যের দিকে কিছুটা আপনাকে ডিস্টারবেন্স ফেস করতেই হবে। পাশাপাশি যাদের রক্তচাপের সমস্যা, হার্ট কিডনি সমস্যায় যারা ভুগছেন তাদেরকে কিন্তু একটু বেশি করে সজাগ থাকতে হবে। মেজর কোনো ডিসিশন আমি বলবো 20 তারিখ ডিসেম্বরের পরেই কিন্তু নিলে ভালো হয়। বৃশ্চিক রাশির ঘর পরিবর্তন করে ধনুরাশিতে 15ই ডিসেম্বর রবির এই যে প্রবেশটা, সেটা অনেকটা আপনাকে ঊর্জা এবং একটা শক্তি, মানসিক বল এবং বিভিন্ন দিক থেকে শারীরিক জায়গা থেকেও অনেকটা নিরাময়ের রাস্তা দেখাবে। তাই 20 তারিখ ডিসেম্বর মাস এই সময়টা কিন্তু লাস্ট যে সপ্তাহটা সেটা কিন্তু অনেকটা ভালো হবে। তবে রোগ কিছুটা হলেও রোগ ব্যাধি এই জায়গাগুলো থেকে আপনার কিছু খরচাপাতি কিন্তু ধনুরাশির জন্য একটা থেকেই যাচ্ছে ডিসেম্বর মাসে। সেখানে একটু সতর্কভাবে চলাফেরা করা, যারা এজেড মানুষ আছেন তাদের দিকে বেশি করে লক্ষ্য রাখা, এগুলো কিন্তু আপনাকে করতে হবে। বিদ্যার্থীদের জন্য সময়টা অবশ্যই ভালো আছে, তবে প্রথম দুটো সপ্তাহ একটু অমনোযোগিতা কনসেন্ট্রেশন ব্রেক করা, এগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে গার্জেনরা তাদের সন্তানের দিকে এই দিকে লক্ষ্য রাখুন। আপনি যদি স্টুডেন্ট হচ্ছেন, সামনে স্কুল কলেজের পরীক্ষা আছে, বিভিন্ন ধরনের প্রস্তুতি নিচ্ছেন, জয়েন্টের পরীক্ষা, উচ্চশিক্ষার জন্য পরীক্ষার্থী আপনি আছেন, থিসিস ওয়ার্কার, ডক্টরেট, পিএইচডি, বিভিন্ন ধরনের স্তরে আপনি পরীক্ষার্থী আছেন, সেগুলো নিয়ে পড়াশোনা করছেন। তৎসহ যদি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য আপনি পরীক্ষা দিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আমি বলবো অবশ্যই 15 তারিখ ডিসেম্বরের পর থেকে সময়টা কিন্তু আপনাদের জন্য খুব ভালো, অনেকটা সুযোগ সুবিধা এবং কর্মের জায়গার উন্নতি, পাশাপাশি আপনার রেজাল্ট, আপনার পড়াশোনার এই যে মাত্রা, তার বুদ্ধিমত্তা, তার মান উন্নত জায়গায় আসতে কিন্তু চলেছে। হ্যাঁ, বারবার একটা জিনিস বলছি, আমি এই রাশিফলটি কিন্তু সম্পূর্ণ মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশি ধরে বলছি, আপনারা লগ্ন ধরেও কিন্তু এই অনুষ্ঠানটি দেখতে পারেন। মনে রাখতে হবে আপনার দশায় যদি শুভ গ্রহের অবস্থান থাকে এবং আপনার ন্যাটাল চার্টটিও যদি ভালো থাকে, তাহলে এই গোচরে ডিসেম্বর মাসে কর্মপ্রার্থীদের জন্য কিন্তু অনেক সুযোগ আসবে। নতুন কর্মের একটা যারা চেষ্টা করছেন, বিভিন্ন পরীক্ষা দিচ্ছেন সরকারি বেসরকারি স্তরে, এখানে কিন্তু আপনাদের একটা সুযোগ আসবে এবং সেখানে আপনারা একটা ভালো একটা সম্ভাবনার দিক কিন্তু আপনাদের তৈরি হচ্ছে। অস্থায়ী কাজের জায়গা থেকেও বলা যায় স্থায়ী একটা প্রভাব। কিছু ক্ষেত্রে আপনার বদলি, ইনক্রিমেন্ট, যারা কাজে কর্মে আছেন বহুদিন ধরে আটকে থাকা কোনো পদোন্নতি, একটা ভালো যোগাযোগ, একটা সংযোগ কিন্তু আপনার আসবে। এবার চলে আসছি আপনার অর্থনৈতিক দিকটা কেমন থাকবে। দেখুন, ধনুরাশির ক্ষেত্রে বারবার বলার আছে, এই মাসে কিন্তু আপনার ব্যয় হবে। ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। তারপরে দুটো সপ্তাহ পরপর যেতে যেতে কিছু বেনিফিট আপনাকে দিয়ে যেতে পারে। কিছু ক্ষেত্রে দেখা যাবে কর্মের একটা পরিবর্তন, একটা নতুন সুযোগ, একটা সুবিধে কিন্তু আপনার আসতে পারে। হয়তো হতে পারে আপনি দীর্ঘদিন যে জায়গায় ছিলেন সেখানেই কিছু একটা উন্নতির রাস্তা, একটা ভালো দিক, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজর, এগুলোও কিন্তু আসার সম্ভাবনা আছে। যারা স্বাধীন পেশায় আছেন, বিজনেসে আছেন, তাদের ক্ষেত্রেও সময় কিন্তু ভালো। ক্রিয়েটিভ ফিল্ডের মানুষদের জন্য, যারা সাংস্কৃতিক শিল্পী, শিক্ষা জগতের মানুষ আছেন, যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, Astrologer, যারা ট্যাক্স কনসালটেন্ট, বিভিন্ন ধরনের এই যে যারা এই জায়গায় এই ওয়ার্কগুলো করেন, যেখানে মানুষকে সেবা দান করছেন, সেখানেও কিন্তু তাদের অনেক সুযোগ সুবিধা কিন্তু থাকবে। ইনভেস্টমেন্টের জন্য আমি বলবো অবশ্যই একটু দেখে বুঝে 15 তারিখ পর্যন্ত ইনভেস্টমেন্টটা করুন। কিছু ক্ষেত্রে আপনি যেমন লাভের মুখ দেখবেন, ভুলবশত কিছু পদক্ষেপ আপনার ভুল হলে সেখানে কিন্তু লসও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। যারা ট্রেডিং করছেন, শেয়ার, মিউচুয়াল ফান্ড, বিভিন্ন ধরনের লটারি, এগুলোতে সেখানে হঠাৎ কিছু প্রাপ্তির সুযোগও কিন্তু থাকবে। 15ই ডিসেম্বরের পর থেকে এই সুযোগের মাত্রা, আপনার লাভের লভ্যাংশের মাত্রা কিন্তু আরও বৃদ্ধি পাবে। এবার দাম্পত্য এবং রিলেশনশিপের জায়গায় যদি দেখা যায়, তাহলে ধনুরাশির ক্ষেত্রে দাম্পত্য রিলেশনশিপ কিন্তু খুব ভালো থাকছে। অর্থাৎ ডিসেম্বর মাস জুড়ে পুরোটাই আপনি আপনার ফ্যামিলির বন্ডিং পাবেন। আপনার পারিবারিক দিক থেকে এখানে শুভ মাঙ্গলিক কর্মগুলো এতদিন আটকে ছিল, কোনো যোগাযোগ বিবাহের ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে দেখা যাবে বিভিন্ন ধরনের শুভ একটা প্রভাব আপনার গৃহবাড়িতে কিন্তু অনুষ্ঠান এগুলো কিন্তু হতে চলেছে। তৎসহ বলা যায় যারা এখনও বিবাহ করেননি তাদের বিবাহের যোগাযোগ যেমন আসবে, পাশাপাশি যারা অলরেডি বিবাহ করেছেন কিন্তু কোনো কারণে লিটিগেশন, মামলা মোকদ্দমা কোনো ঝামেলায় জড়িয়ে আছেন, সেখান থেকে একটা নিষ্কৃতি চাইছেন, আমি বলবো ডিসেম্বরের 15 তারিখের পর থেকে সময়টা অনেক বেশি ভালো আপনাদের জন্য। তবে কিছু কিছু জায়গায় আপনাকে সাবধান থাকতে হবে। কোনো সন্দিহান মানুষ, কোনো ছিদ্দান্বেষী মানুষ, কোনো গুপ্ত শত্রু এই সময় কিন্তু আপনার থাকবেই। কারণ অলরেডি দেখুন ধনু রাশির ক্ষেত্রে দ্বাদশপতি সে একদম অষ্টমে বসে আছে, সেখানে আপনার ভয় ভীতির একটা সঞ্চার এবং মানসিক একটা দুঃখ যন্ত্রণা কিন্তু এই টাইমে বহন করছে। সেখানে আমি বারবার বলবো পারিবারিক দিক থেকে যতটা পারবেন মেলামেশা তো করবেন ঠিকই, কিন্তু অতিরিক্তভাবে কোনো কিছু বাড়তি যে বিষয়গুলোকে ঝুঁকি নিয়ে কাজ করবেন না এবং কোনো না কোনোভাবে আইনি জটিলতায় আপনি সমস্যায় পড়তে পারেন। ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিষয়েও আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর অলরেডি যদি কোনো কারণে মামলা মোকদ্দমায় আছেন কোনো পারিবারিক দিক থেকে, তাহলে সেটার জন্য আমি 15ই ডিসেম্বরের পরের সময়টাই বলবো, এটা আপনার জন্য অনেকটাই ভালো ফল আনতে চলেছে। সন্তান নেওয়ার ক্ষেত্রেও অবশ্যই ধনুরাশির জাতক বা জাতিকা যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো সময় বলা যায়। বিদেশ যাত্রা, বাইরের যোগাযোগ এগুলো আপনার বাড়বে। অর্থনৈতিক দিক থেকে আপনি অনেকটাই বেনিফিট হবে, কিন্তু বলা যাচ্ছে আপনার সঞ্চয়ের মাত্রাটা কিন্তু এই মাসে খুব একটা যে বেশি হবে তা কিন্তু নয়, কিছু ব্যয় কিন্তু আপনার থাকবে। যারা হার্টের সমস্যা, বক্ষপীড়ায় যারা ভোগেন, উচ্চ রক্তচাপ, এই সমস্যাগুলো কিন্তু এই সময় বাড়তে পারে, এখানে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। ভ্রমণ, তীর্থ, প্রচুর জায়গা এক্সপ্লোর করা, বিভিন্ন ক্ষেত্রে আপনার এই জায়গাগুলো কিন্তু ভালো হবে। খাদ্য সংক্রান্ত, পোশাক পরিচ্ছদ, শৌখিন সামগ্রিকের, তরল সামগ্রিকের ব্যবসা বাণিজ্য, বিভিন্ন ধরনের যোগাযোগের যে বিষয়গুলো এই সময় কিন্তু আপনার আসবে এবং সেখান থেকে আপনি লাভের মুখও কিন্তু দেখতে পাবেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 1, 3 এবং 6। এই মাসে ডিসেম্বর মাসে আপনি যে রং ব্যবহার করবেন সেটি হলো সম্পূর্ণ হলুদ এবং লাল রং ব্যবহার করবেন। আপনার ক্ষেত্রে উত্তর পূর্ব দিক অতীব শুভ হতে চলেছে। আপনার ক্ষেত্রে সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার অতীব শুভ ফল আনতে চলেছে। প্রতিদিন পারলে অবশ্যই নবগ্রহ স্তোত্রমটা পাঠ করুন। প্রতি শনিবার তারা একটি করে মাটির প্রদীপের সর্ষের তেলে কিছুটা কালো তিল দেবেন এবং সেটি বাড়ির দক্ষিণ দিকে জ্বালিয়ে দেবেন। দেখবেন আপনাদের অর্থনৈতিক দিক, মানসিক কোনো অস্বস্তি একটা ভোগ করছেন, বাস্তুতে যদি কোনো সমস্যা থাকে সেটা অনেকাংশে দূর হবে। এখানে আপনার একটা পজিটিভ ঊর্জা, পজিটিভ এনার্জি কিন্তু আসবে। ধ্যান, মেডিটেশন এগুলো কিন্তু আপনার জন্য অতীব শুভ ফল আনতে পারে। আর একটা কথা, হনুমান চালিসাটাও আপনি অবশ্যই পাঠ করতে ভুলবেন না। যোগাযোগগুলো দেখবেন আপনার বাড়াবে। বৃহস্পতিবার 3টে হলুদের গাঁট নিয়ে একত্রিত করে সেটা 3 প্যাঁচ দিয়ে একটা হলুদ সুতো দিয়ে বেঁধে নিয়ে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব দিক রেখে দেবেন। দেখবেন কতটা ভালো ফল, কতটা ভালো বার্তা কিন্তু আপনি পেতে চলেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।